Hello everyone, আসসালামু আলাইকুম। আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে মিরপুর একে। আর এখন আমাদের গন্তব্য হচ্ছে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান। আপনারা হয়তো দেখতেও পারতেছেন রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে শাহ আলী মাজার। আর আমি মিরপুর শাহ আলী মাজারের সামনে থেকে এখন আমরা রওনা দিলাম হচ্ছে বুদ্ধিজীবী কবরস্থানের উদ্দেশ্যে। এটা হচ্ছে শাহ আলী মাজারের ভিতরে প্রবেশ করার জন্য গেট। আমি এখন বুদ্ধিজীবী কবরস্থান যাব আর এর ভিতরে কিছু বিষয় আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
যেমনটা আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে শাহ আলী মাজারের সামনে থেকে আপনারা চাইলে কিন্তু হেঁটেও চলে যেতে পারবেন শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ বা শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। তো আমরা আসলে এখন যে দিকটা দিয়ে যাচ্ছি উনি আসলে আমাকে উল্টার দিকে নিয়ে যাচ্ছে, বা আরেকটা গেট রয়েছে ওই পিছনের গেট দিয়ে নিয়ে যাচ্ছে। তো মূলত আমি আপনাদেরকে একটু আগে যে রাস্তা দেখালাম এখান থেকে জাস্ট এক মিনিট হাঁটা পথের দূরত্বে আপনারা পেয়ে যাবেন হচ্ছে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ভিতরে প্রবেশ করার জন্য প্রধান গেট। যাই হোক, এই গেট দিয়ে নিয়ে আসাতে ভালোই হয়েছে, আমরা এখন গণকবরগুলোও দেখে যেতে পারবো। যদি ওই গেট দিয়ে প্রবেশ করতাম হয়তো আমি আর এদিকে আসতামই না। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আমরা এই দিক দিয়ে আসাতে হয়তো এই গণকবরগুলো দেখার সৌভাগ্য হলো। তো আসলে যখন যেখানে ঘুরতে যাই বিভিন্ন ধরনের অনুভূতি, বিভিন্ন ধরনের স্মৃতি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা অর্জন হয়। সেজন্যই মানুষ বলে যে ভ্রমণ করার মাধ্যমে কিন্তু মানুষের অন্তর তৃপ্তি ঘটে। আমার বেলায়ও আসলে এর ব্যতিক্রম নয়। আর এই মুহূর্তে আমি এখন চলে এসেছি মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ভিতরে। আর আপনারা এই মুহূর্তে যে কবরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত গণকবর। এখানে আসলে সকল শ্রেণীর মানুষকেই কিন্তু সমাধিত করা যায় বা এখানে সকল শ্রেণীর মানুষকেই কবর দেওয়া যায়। আর একটু হেঁটে আসার পরেই এখানে অনেক বড় একটি মসজিদ দেখতে পেলাম। আর মসজিদের সামনেও কিন্তু এখানে অনেকগুলো স্থায়ী কবর, একই সাথে হচ্ছে গণকবর রয়েছে। আর এই কবরগুলোতেই কিন্তু অনেক জ্ঞানী গুণী বিশিষ্ট জন শুয়ে আছে। এখানে আসার পর বারবার শুধু আমার একটা কথাই মনে হচ্ছে যে এখানে এখন যে মানুষগুলো শুয়ে আছে তারা কিন্তু একসময় আমাদের মতোই ছিল, তাদেরও বিচরণ ছিল এই পৃথিবীতে। আমরা যারা বর্তমানে অবস্থান করছি কোনো একটা সময় গিয়ে আমরাও কিন্তু অতীত হয়ে যাব এবং আমাদের স্থান দখল করে নেবে আবার অন্য কেউ। এভাবেই কিন্তু পৃথিবী, আর এটাই হচ্ছে পৃথিবী চক্র। এখানে আসার পরে আসলে আপনার মধ্যে আর কখনো অহংকার থাকার কথা না, অহংকার আপনার মধ্যে থেকে এক মুহূর্তের জন্য হলেও কিন্তু হারিয়ে যাবে।
আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে।
আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানরা কিন্তু এই ভূমিতেই কিন্তু শুয়ে আছে। এখানে আসার পরে কিন্তু আসলে আপনার যে জিনিসটা সবচেয়ে বেশি মনে হবে সেটা হচ্ছে, আপনি যত বড় ক্ষমতাশীল হোক না হন না কেন, যত বড় মেধাবী হন না কেন, একটা পর্যায়ে কিন্তু এর সমাপ্তি হবে।
এই মুহূর্তে আমি যে জায়গাটাতে অবস্থান করছি এটা হচ্ছে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালের বাইশে ডিসেম্বর এই স্মৃতিসৌধটা উদ্বোধন করেছিলেন। আর মূল গেটটা হচ্ছে ঠিক রাস্তার বরাবর যে গেটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গেটটা দিয়ে কিন্তু আপনারা প্রবেশ করতেন। এটাই ছিল হচ্ছে মূল গেট। আমি পিছনের গেট দিয়ে প্রবেশ করেছিলাম, বা গণকবরের পাশটা দিয়ে যে গেটটা ছিল সেই গেটটা দিয়ে প্রবেশ করেছিলাম। আর আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে মিরপুর শাহ আলী মাজার থেকে এখানে কিন্তু এক মিনিট হাঁটা পথের দূরত্ব, মানে খুবই কাছে ছিল জায়গাটা।
মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানের ভিতরেই কিন্তু শায়িত আছেন আমাদের জাতীয় দুজন বীরশ্রেষ্ঠ, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান আর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। তো আমি এখন যাচ্ছি হচ্ছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান আর বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের সমাধি দেখার জন্য। আসসালামু আলাইকুম। বীরশ্রেষ্ঠ সিপাহী, বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান এর সমাধি, আর ঠিক তার পাশেই হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের সমাধি।
তো এটা হচ্ছে মরহুম হুমায়ুন ফরিদির কবর। উনি ছিলেন হচ্ছে বীর মুক্তিযোদ্ধা এবং বিশিষ্ট একজন অভিনেতা ছিলেন। বিশেষ করে উনি খলনায়ক চরিত্রে অভিনয় করেছিলেন। তো এটাই হচ্ছে হুমায়ুন আহমেদ, হুমায়ুন ফরিদির কবর, সরি হুমায়ুন আহমেদ না। আমার ঠিক পাশে আপনারা এই মুহূর্তে যেই সমাধিটা দেখতে পাচ্ছেন বা যেই কবরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অভিনেতা হুমায়ুন ফরিদির কবর। আমরা তো মোটামুটি সবাই জানি যে উনি খুব জনপ্রিয় একজন অভিনেতা ছিলেন আমাদের দেশের, একই সাথে উনি কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধাও ছিলেন। আমি এখন যে জায়গাটাতে আছি, আমার চারপাশে যে কবরগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আমার চারপাশে এখানে যতগুলো কবর দেখা যাচ্ছে, ওনারা কিন্তু সবাই কিন্তু আমাদের দেশের গুণীজন ছিলেন। কেউ মুক্তিযোদ্ধা ছিলেন, কেউ অভিনেতা ছিলেন, কেউ শিল্পী ছিলেন। এক একজন এক এক পেশায় কিন্তু তাদের নিজ নিজ ভূমিকা রেখে গেছেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এরাও কিন্তু একটা সময় আমাদের মতোই কিন্তু এই পৃথিবীতেই ছিল, আজ তারা কিন্তু নেই। তো আমরা যারা আসলে মেধার বড়াই করি, আমরা যারা আসলে ক্ষমতার বড়াই করি, আমরা যে ধরনের অহংকার করি না কেন, আমাদের কোনো অহংকারই কিন্তু আসলে থাকবে না, কোনো অহংকারই কিন্তু আসলে চলে না। একটা সময় কিন্তু আমাদেরকেও কিন্তু এরকম মাটির সাথে মিশে যেতে হবে। এখানে আসলে কিন্তু এটা কোনো আসলে কোনো বিনোদন কেন্দ্র না, এটা কোনো পার্ক না, এটা কোনো ঘোরার জায়গা না, এটা হচ্ছে একটি সমাধি। এখানে অনেক মানুষকে সমাধিত করা হয়েছে, এটা একটি কবরস্থান বলা চলে। তো মিরপুরের মধ্যে যদি আমরা সার্চ করে দেখি ইউটিউব বা গুগলে, আমরা কিন্তু দেখতে পাই যে মিরপুরের ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে কিন্তু এটাও দেখায় বা দর্শনীয় স্থানগুলো। কিন্তু এইখানে আসার পর আমরা আসলে কি শিখবো, এখানে আসার পর আমরা জানবো বা এখানে আসার পর আমরা শিখবো যে এই পৃথিবীতে কোনো মেধাবী কিন্তু চিরস্থায়ী না, কোনো মেধাবী কিন্তু পৃথিবীতে সারা জীবন থেকে যেতে পারে নাই, পারবেও না। পৃথিবীতে অনেক ক্ষমতাসীন মানুষ আসছে, কিন্তু কেউ এই পৃথিবীতে স্থায়িত্ব অর্জন করতে পারে নাই, সবাইকেই কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। তো আমাকে আপনাকেও কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। যার জন্য আমরা এখান থেকে শুধুমাত্র একটা জিনিসই শিখতে পারি, সেটা হচ্ছে অহংকার করা কোনোভাবেই ভালো না, আর মানুষের জন্য অহংকার না। তো আমি আজকে চেষ্টা করছি আপনাদেরকে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানের বিভিন্ন দৃশ্য ঘুরে দেখানোর জন্য। আর আমরা এখন যে পাশটাতে আছি, এটা হচ্ছে মূলত আমাদের যে দুজন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান আর বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের যে যে পাশে তাদের সমাধিসৌধ, ঠিক তাদের সমাধিসৌধের এই পাশটা এখন আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর গুণীজনদেরকে কিন্তু এই পাশটাতেই কিন্তু সমাধিত করা হয়েছে। আল্লাহ। তো আমার ঠিক এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের সমাধি। এটা হচ্ছে মতিউর রহমানের সমাধি। আর মতিউর রহমানের সমাধির ঠিক অপর পাশটাতেই হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমানের সমাধি। তো এটা হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী স্যার আর তার স্ত্রী সমাধি।
সে পপ সম্রাট আজম খানের কবর। এটা হুমায়ুন আহমেদ স্যারের কবরের ঠিক আগেই হচ্ছে গিয়ে এই কবরটা পপ সম্রাট আজম খানের। এটা হচ্ছে শহীদ জননী জাহানারা ইমামের কবর, আর তার পাশেই হচ্ছে ফেরদৌসী প্রিয় ভাসিনী। ও ওনাকে এখানে করতেছেন।
আর ওই যে জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক স্যারের খবর না, যে ওনাদের যেই যে একটা শ্রদ্ধা যে পিতা মাতার প্রতি আমাকে খুব মুগ্ধ করে।
হ্যাঁ, ওই আব্দুল,
এখানে অনেকেই আছে যে মা বাবাকে অনেক ভালোবাসে, কবরের পাশে এসে পিতা মাতার জন্য দোয়া করেন, সেটা দেখে আমাদের খুব ভালো লাগে। মাঝে মাঝে আমারও এই।
তো এই মুহূর্তে আমি চলে এসেছি মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের এই পাশটাতে। আপনারা হয়তো দেখেও বুঝতে পারতেছেন যে এই পাশটাতে আসলে এখানে মনে হচ্ছে যে একটা মেলা বসেছে, অনেকগুলো দোকান এখানে। এবং আজকে যেহেতু আসলে শুক্রবার, তো সেই জন্য এখানে আশেপাশের মানুষজন এখানে কিন্তু ঘুরতে এসেছে। এটা তাদের কাছে একটা বিনোদন বা বিনোদন কেন্দ্রের মতো। তো অনেক মানুষই কিন্তু আপনারা হয়তো দেখেও বুঝতে পারতেছেন যে এখানে এসেছে। আর আমি অনেকের সাথে কিন্তু কথা বলেছি, তো কথা বলে যেটা জানতে পারলাম যে এখানে বেশিরভাগ মানুষেরই কিন্তু আসলে এই স্থান সম্পর্কে ধারণা নেই। তো এটা হচ্ছে কিন্তু শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, আর বুদ্ধিজীবীদের স্মরণেই কিন্তু এই স্মৃতিসৌধটা তৈরি করেছিলেন, যেমনটা আগেই বললাম। আর এই স্মৃতিসৌধটা উদ্বোধন করেছিলেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাইশে ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। তো এর বেদিতে কিন্তু অনেককেই দেখলাম যে জুতা নিয়ে উঠতেছে, তারপরে ছোট ছোট বাচ্চাদেরকে এখানে জুতা নিয়ে উঠতে দিচ্ছে, যেটা আসলে আমাকে গভীরভাবে কিন্তু মর্মাহত করেছে। জাতি হিসাবে নিজেকে খুবই লজ্জিত বোধ করতেছিলাম তখন আমি, যে এটা তো আসলে এটা হওয়ার কথা না। এইসব ছোট বাচ্চাদেরকে আসলে যেটা শেখানো দরকার প্যারেন্টসদের বা পিতা মাতাদের, তারা আসলে সেটা সঠিকভাবে শেখাতে পারছে কিনা সেই বিষয়ে আমি খুবই সন্দিহান ছিলাম।
এখানে আসছো, এই জায়গা সম্পর্কে তুমি কি জানো?
জানি না, এমনি আইছি।
মানে এই জায়গা সম্পর্কে তুমি কিছুই জানো না,
আমরা আসি নাই তো আগে নতুন।
শুধু ঘুরতে আসছো। তুমি কি জানো?
আমি জানি, আমি প্রথম।
কিছুই জানো না। এখানে আসার পরে কি এখন জানছো যে এটা আসলে কি? কি এটা?
শহীদ মিনার, শহীদ মিনার।
হ্যাঁ, শহীদ মিনার। কি নাম তোমার? জিসান। জিসান কি করো? কোন ক্লাসে পড়ো? ক্লাস সেভেনে পড়ো। এখানে যে আসছো তুমি এই জায়গা সম্পর্কে কি জানো? এই এই এইটা আসলে কি, এই জায়গাটা কি? স্মৃতিসৌধ। কাদের স্মরণে এটা তৈরি করা হয়েছে তুমি বলতে পারবা? এই যে ও তো বলছে স্মৃতিসৌধ, এটা কেন তৈরি করা হয়েছে স্মৃতিসৌধটা?
কেউ বলে বুদ্ধিজীবী, কেউ স্মৃতিসৌধ।
কেউ বুদ্ধিজীবী বলে, কেউ স্মৃতিসৌধ বলে।
প্রতিদিনই এখানে অসংখ্য মানুষ ঘুরতে আসে। তো এখানে আজকে আগত বেশ কয়েকজন দর্শনার্থীর সাথে আমি আসলে কথা বলেছিলাম, আর তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে তারা আসলে এই জায়গার মহত্ব বা তাৎপর্য সম্পর্কে মোটেও অবগত নয়। বেশ কয়েকজন বয়স্ক সিটিজেনশিপ বা বয়স্ক নাগরিকের সাথেও কথা বলেছিলাম, তারাও আসলে খুব ভালো উত্তর বা সদুত্তর দিতে পারেনি, তারাও আসলে এই জায়গা সম্পর্কে অবগত ছিল না। তো যাই হোক, এখানে আসলে বর্তমানে আপনারা দেখেও বুঝতে পারতেছেন যে অনেক মানুষের সমাগম, অনেক মানুষ এখানে এসেছে। তো যার জন্য এটা আসলে একটা বিনোদন কেন্দ্রই বলা চলে এখন। আর আমি এখানে এখন ঘোড়ার রাইড করতেছি। এটা বয়স্কদের জন্য পঞ্চাশ টাকা আর ছোটদের জন্য বিশ টাকা করে নেয় তারা। তো এটা হচ্ছে গিয়ে ঠিক আহ, স্মৃতিসৌধের পাশেই এখানে একটি লেক রয়েছে। বর্তমানে লেকে কিন্তু পানি নেই। তো আমি আসলে এখন চারপাশের যে দৃশ্যটা, সেই দৃশ্যটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর এখানে এখন অনেকগুলো দোকানও বসেছে। তো ছোট বাচ্চাদেরকে দেখতে পারতেছেন, ওরা খুব এনজয় করছে এই মোমেন্টটা। আর এখানে কিন্তু দেখার মতো বা সুন্দর জায়গা হচ্ছে কিন্তু এই মাঠটা, এখানে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন যেহেতু বিকেলবেলা, এখানকার মানুষরা কিন্তু এই জায়গাটা হাঁটাহাঁটি করতেছে এই মুহূর্তে।
আমি আসলে চেষ্টা করেছিলাম যে আজকে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের কিছু দৃশ্য, একই সাথে হচ্ছে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।